অধ্যায় ৭ আত্মার বিষয়ে অধ্যয়ন করা। বাইবেল অধ্যয়ন করার সময় খুবই গুরুত্বপূর্ণ বিষয় আছে যার উপর আমাদের মনোযোগ দেওয়া উচিত। যখন আমরা শুধু পুরাতন নিয়ম দেখি, সেটা নতুন নিয়মের বিপরীত মনে হয়, এবং যখন শুধু নতুন নিয়ম পড়ি তখন তো সেটা পুরাতন নিয়মের বিরোধী হয়ে ওঠে। তাই সর্বপ্রথমে নতুন নিয়ম ও পুরাতন নিয়মের প্রত্যেকটির উদ্দেশ্য জানা উচিত এবং আমাদের এটা মনে রেখে অধ্যয়ন করা উচিত যে পুরাতন নিয়মের শিক্ষা ও নতুন নিয়মের শিক্ষা প্রত্যেকটি আলাদা। সাধারণত বাইবেল বিশেষজ্ঞরা পুরাতন নিয়ম ও নতুন নিয়মের বাক্যকে পার্থক্য না করে একইভাবে ব্যাখ্যা করে। হয়তো এমন কিছু পদ আছে যেগুলির মানে একই, কিন্তু আসলে দুই নিয়মের মধ্যে অনেক বড় পার্থক্য আছে, যেমন স্বর্গ ও পৃথিবী, সূর্য ও চাঁদ, বাস্তব ও ছায়া এবং আসল ও প্রতিরূপের মধ্যে পার্থক্য আছে। যখন আমরা এটা বুঝে ব্যাখ্যা করি, তাহলে নতুন নিয়ম পুরাতন নিয়মের বিপরীত হবে না এবং পুরাতন নিয়ম নতুন নিয়মের বিরোধী হওয়ার কোনো কারণ হবে না, বরং পুরাতন নিয়মের মাধ্যমে যেটাতে আয়নার মধ্যে প্রতিফলিত করে রেখেছে সেই নতুন নিয়মের বাস্তবিক গভীর সত্যকে বুঝতে পারব। তাই প্রেরিত পৌল লিখেছেন, ইফিসীয় অধ্যায় ৩ পদ ৫, পুরুষ পরম্পরায় সেই নিগূঢ়তত্ত্ব মনুষ্য সন্তানদিগকে এইরূপে জ্ঞাত করা যায় নাই, যেরূপে এখন আত্মাতে তাহার পবিত্র প্রেরিত ও ভাববাদীগণের নিকটে প্রকাশিত হইয়াছে। এবং প্রেরিত পিতর লিখেছেন, দ্বিতীয় পিতর অধ্যায় ৩ পদ ১৬, আর যেমন তাহার সকল পত্রেও এই বিষয়ের প্রসঙ্গ করিয়া তিনি এই প্রকার কথা কহেন, তাহার মধ্যে কোনো কোনো কথা বোঝা কষ্টকর। অজ্ঞান ও চঞ্চল লোকেরা যেমন অন্য শাস্ত্রলিপি, পুরাতন নিয়মের শাস্ত্রলিপি, তেমনি সেই কথাগুলির বিরূপ অর্থ করে আপনাদের বিনাশার্থেই করে। উপরের দুই পদ আমাদের শিক্ষা দেয় যে আমাদের দুই নিয়ম আলাদাভাবে অধ্যয়ন করা দরকার। পুরাতন নিয়মের বাইবেল হল যে নতুন নিয়মে প্রকট হওয়া বস্তুকে আয়নার মাধ্যমে দেখায়, এবং নতুন নিয়ম হল আসল, যা পবিত্র আত্মার দ্বারা প্রেরিতদের ও নবীদের কাছে প্রকট হওয়া গভীর সত্যকে সরাসরি শিক্ষা দেয়। এই দুইটি বাইবেলে এই জন্য আলাদা। বস্তুত পুরাতন নিয়ম সেই আয়নার ভূমিকা পালন করে যে নতুন নিয়মে প্রকট হওয়া কাজকে প্রতিফলিত করে দেখায়। অতএব পুরাতন নিয়মের শিক্ষা সাংসারিক লোকেদের আশীর্বাদ ও খুশি দেওয়ার জন্য ছিল, যেমন লেখা আছে দ্বিতীয় বিবরণ অধ্যায় ২৮ পদ ১, আমি তোমাকে অদ্য যে সকল আজ্ঞা আদেশ করিতেছি যত্নপূর্বক সেই সকল পালন করিবার জন্য যদি তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর রবে মনোযোগ সহকারে কর্ণপাত করো, তবে তোমার ঈশ্বর সদাপ্রভু পৃথিবীস্থ সমস্ত জাতির উপরে তোমাকে উন্নত করিবেন। আর তোমার ঈশ্বর সদাপ্রভুর রবে কর্ণপাত করিলে এই সকল আশীর্বাদ তোমার উপরে বর্তিবে ও তোমাকে আশ্রয় করিবে। তুমি নগরে আশীর্বাদযুক্ত হইবে ও ক্ষেত্রে আশীর্বাদযুক্ত হইবে। তোমার শরীরের ফল, তোমার ভূমির ফল, তোমার পশুর ফল, তোমার গরুদের বৎস ও তোমার মেষীদের শাবক আশীর্বাদযুক্ত হইবে। তোমার চুপড়ি ও তোমার ময়দার কাঠুয়া আশীর্বাদযুক্ত হইবে। ভিতরে আসিবার সময় তুমি আশীর্বাদযুক্ত হইবে এবং বাহিরে যাইবার সময় তুমি আশীর্বাদযুক্ত হইবে। ঈশ্বরের প্রতি আজ্ঞাকারিতার পরিণামে তারা জাগতিক সমৃদ্ধি পেয়েছিল। কিন্তু নতুন নিয়মের সময় যিশু বলেছিলেন, মথি অধ্যায় ১০ পদ ২৩, যাহাদের ধন আছে তাহাদের পক্ষে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করা কেমন দুষ্কর। ঈশ্বরের রাজ্যে ধনবানের প্রবেশ করা অপেক্ষা বরং সূচির ছিদ্র দিয়া উটের যাওয়া সহজ।
পুরাতন নিয়মে দীর্ঘকাল বেঁচে থাকাই আশীর্বাদ ছিল, কিন্তু নতুন নিয়মে তো খ্রিস্টের জন্য প্রতিদিন মারা যাওয়াই আশীর্বাদ। তাই আত্মার বিষয়ে অধ্যয়ন করার সময় আমাদের বিবেচনা করা উচিত যে পুরাতন নিয়ম ও নতুন নিয়মের মধ্যে পার্থক্য আছে। অন্য কথায়, পুরাতন নিয়ম ছিল অস্পষ্ট চাঁদের আলোর মতো, যা ভবিষ্যতে আসা সূর্যের আলো নতুন নিয়মকে প্রতিফলিত করে। তাই পুরাতন নিয়ম মৃত্যুর পরে আত্মার বিষয় গভীর সত্যকে স্পষ্টভাবে প্রকাশ করত না। কিন্তু যাই হোক, অস্পষ্ট চাঁদের আলো চলে গেছে এবং সূর্যের বাস্তবিক আলো প্রকট হয়েছে। সেটাই হলো নতুন নিয়মের বাইবেল, যা আত্মার বিষয় স্পষ্টভাবে দেখায়, যাকে অস্পষ্টতায় সঠিকভাবে দেখতে পারা যেত না। অতএব যদি আমরা শুধু পুরাতন নিয়মের দিকে দেখি, তখন মনে হয় যে যখন মানুষ মরে যায় তখন আত্মাও তার সঙ্গে লুপ্ত হয়ে যায়। কিন্তু যখন আমরা নতুন নিয়মে দেখি তখন এটা স্পষ্ট যে মৃত্যুর পরও মানুষের আত্মা জীবিত থাকে। কিন্তু শুধুমাত্র নতুন নিয়মের দ্বারা আমরা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারি না। পুরাতন ও নতুন নিয়মকে একসাথে যুক্ত করে অধ্যয়ন করতে হবে, তাহলে আমরা আত্মার মূলনীতি জানতে পারি এবং সম্পূর্ণ সত্যে পৌঁছাতে পারি। আত্মার মূলনীতি বলতে সেটা হলো এই বিষয়, আমাদের আত্মা কোথায় থেকে এসেছে। যদি আমরা এই প্রশ্নের সঠিক উত্তর জানতে পারি তাহলে আমরা কোনো দ্বন্দ্ব ছাড়াই সম্পূর্ণ সত্য আবিষ্কার করতে পারব। আসুন এখন থেকে আমরা অধ্যয়ন করি যে আত্মা কিভাবে গঠিত হয়েছে এবং এটি কোথায় থেকে এসেছে।